গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। আজকেও আমি কলকাতা যাচ্ছি। একটা খুব বড় ডিসিশান নিয়েছি আমার নিজের জন্য। আশা করি তোমরা আমাকে এতেও যেমন সাপোর্ট করছো ব্লগে, সেরমভাবেই সাপোর্ট করবে। এখন কিছু বলছি না, আসি, এস ফিরে এসে কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি সেটা পরে বলবো, আর সেটা একটা নেক্সট ব্লগে শেয়ার করবো। আর দুদিন ব্লগ দিতে পারিনি, দুদিন এডিট করা হয়নি নানা রকম কাজের জন্য। এমনি ফোনটা একটাই ফোন জানো, স্লো চলছে, নানা কিছু হচ্ছে, তো সেই জন্য ব্লগ এডিট করা হয়নি, এই কারণে ব্লগ দেওয়া হয়নি। আর এটাই হচ্ছে মেন কারণ। এখন বেজে গেছে প্রায় এগারোটা, হ্যাঁ এগারোটা বাজতে দশ। কখন কি ট্রেন পাবো জানি না, মোটামুটি এখন বেরোচ্ছি। চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে পাবে, আশা করি তোমরা বুঝতেও পারবে। চলো দেখতে থাকো। আর পরেছি মায়ের একটা সোয়েটার, মায়ের সোয়েটার পরে যাচ্ছি। ওয়েদারটা তো ভালো নয়, কলকাতা যাচ্ছি বটে, ওয়েদারটা তো ভালো নয়, সোয়েটারটা পরার প্রয়োজন আছে, তাই জন্য সোয়েটারটা পরেছি। চলো।
তারপর তো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, কোনো ব্লগ ফ্লগ করা হয়নি। তারপরে টিকিট কেটে স্টেশনে এসে দাঁড়িয়েছি, কিছুক্ষণ পরেই ট্রেন এসে গেছে, দুটো তিনটে মেল পাস করার পর। আর সেদিনে বাসে করে যাচ্ছিলাম, যেমন সবাই গাঁট নিয়ে দাঁড়িয়েছিল, দেখো এখানেও গাঁট নিয়ে দাঁড়িয়েছিল। ট্রেনে ভালোই ভিড় ছিল, কিন্তু আমি মোটামুটি বাউরিয়া থেকে সিট পেয়ে গেছিলাম, তো বসে বসে গেছি। তারপরে বাসে উঠেও বাসে সিট ছিল, বসে বসে যাচ্ছে। এই হাওড়া ব্রিজটা দেখেছো কি সুন্দর লাগছে, চারিদিকে লোকের ব্যস্ততা, হাই সেই দিক দিয়ে ফুলের গাঁট নিয়ে সব ট্রেন থেকে নেমে সব যাচ্ছে জগন্নাথ ঘাটে। আমাদের এই দিক থেকে বেশিরভাগ জগন্নাথ ঘাটেই সবাই ফুল বিক্রি করতে যায়। ফেরার পথে এটা, এবার ফুল কেউ কিনে ফিরছে, আবার কেউ ফুল বিক্রি করতে যাচ্ছে, কেউ ফুল বিক্রি করে বাড়ি আসছে। এটা বিকেলের টাইমটা। তারপরে ট্রেনটা আমি পেয়েছি, ছুটে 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 ট্রেনে উঠতে গেলাম, মানে উঠবো বলে গেলাম, সেই ট্রেনটা ছেড়ে দিল। কুড়ি নাম্বার প্ল্যাটফর্মে দিয়েছিল, তার কিছুক্ষণ পরে এই ট্রেনটা এলো। এই ট্রেনটাতেও ভালোই ভিড় ছিল, মোটামুটি সিট পেয়ে গেছি। বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে বসে আছি, বৌদি হঠাৎ দেখি মুখটা নিচু করে বসেছে। আমি বলি কী হলো তোমার, কী হয়েছে, চোখে লাগছে নাকি? চোখটা লাল হয়েছিল, আমরা ভেবেছি নর্মাল যেমন হয়, চোখ I drop দিচ্ছে ঠিক হয়ে যাবে, আর এক সানডেতে ডাক্তার দেখানো হবে, একটা এখানে ডাক্তার আসে ভালো। কিন্তু বলছে না আমার যন্ত্রণা হচ্ছে। আমি বলি তাহলে চলো, সামনে একজন আছেন, উনি চোখের ডাক্তারের কাছেই থাকেন, ওনাকেই দেখিয়ে আনি কি বলে। তো সেই জন্য নিয়ে গেছি, গিয়ে ব্লগ করছি বলে আমার বৌদি এসে ওইরকম রেগে যাচ্ছে। আর আজকের ব্লগটা এই পর্যন্ত, বাই, গুড।